নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো এগ রোল। তার জন্য তিনটে করে ডিম নিয়েছি, আমি তিনটে এগ রোল বানাবো। এবার একটা গামলার ডেস্কের মধ্যে এখানে ময়দাটা নিয়ে নেব, আর একটু নেব। এবার এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব, আর দেবো সাদা তেল। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তেলটা একটু সামান্য বেশি দিয়েছি, খুব বেশি না খুব কমও না। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব। ডোটা করে ফিরে আসছি। ডোটা করা হয়ে গেছে। এখান থেকে তিনটে লেচি কেটে নেব। এই তিনটে লেচি কেটে নিলাম। এবার এটা বেলে নেব। উপর দিয়ে ময়দা দিয়ে দেব। এবার রুটির মতো করে বড় করে বেলে নেব। একটু পাতলা করে বেলবো, খুব পাতলাও না খুব মোটাও না। দেখুন এরকম সাইজের বেলে নেব। দেখুন ময়দার রুটিগুলো বেলে নিয়েছি। এবার এদিকে লোহার একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব। প্রথমে একটা একটা করে রুটি হালকা করে একটু করে নেব। এভাবে ওটাও করে নেব। এবার এখান থেকে একটা ডিম নিয়ে নেব। এবার এখানে দেব লবণ, দেব গোলমরিচের পাউডার দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে তেল দিয়ে দেব।
এবার ও পিঠটা খুব ভালো করে সেঁকে নেব। এবার এটা নামিয়ে নেব। এবার আবার একটা দিয়ে দেবো, তেল দেব। এবার আবার দিয়ে দেব। এটাও নামিয়ে নেব। সবগুলো হয়ে গেছে, এবার এখানে নামিয়ে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি, গাজর, সামান্য একটু বিট লবণ দিয়ে দেবো। এবার উপর দিয়ে দেবো সস, টমেটো কেচাপটা দেবো। এবার এটা রোল করে নেব। এবার পেছনটা মুড়ে নেব। দেখুন, এইভাবে প্রত্যেকটা করে নেব। দেখুন, রোলটা একদম রেডি হয়ে গেছে। তা যদি বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।